আমি সেবামূলক কর্মকাণ্ডকে, মূলত জনসেবাকে আমি রাজনীতির প্রধান কাজ বলে মনে করি।
গত বছরের পাঁচ আগস্ট স্বৈরাচার সরকারের পতনের মাধ্যমে জনগণের একটি দাবি পূরণ হলেও সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের দাবি এখনও পূরণ হয়নি বলে মন্তব্য করেছেন তরুণ রাজনীতিবিদ সাঈদ আল নোমান। বিএনপির পাট শ্রমিক দলে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করা এ রাজনীতিবিদের দাবি, একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে বর্তমানে বিএনপি কাজ করছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একত্রিশ দফার যে একটি কর্মসূচি দিয়েছে, এটি পুরোপুরি হয়ে হলো আমাদের রাষ্ট্রের যতগুলো প্রতিষ্ঠান আছে সেগুলোকে কিভাবে পুনর্গঠন করে, সংস্কার করে আমরা যে স্বপ্ন দেখছি গত চুয়ান্ন বছর ধরে, সেই স্বপ্নের বাস্তবায়ন করতে পারি।
নির্বাচিত সরকার জনগণের ভোটে নির্বাচিত হয় বলে জনগণের কাছে দায়বদ্ধতা থাকে উল্লেখ করে তিনি আরও বলেন, তাই দেশ ও জনগণের কল্যাণে দ্রুত সময়ের মধ্যে একটি গ্রহণযোগ্য নির্বাচন হওয়া প্রয়োজন।
তরুণ সমাজ প্রশিক্ষিত হয়ে বিদেশে হোক দেশে হোক ভালো কাজ করতে পারছে, তাদের চাকরি আছে। বেকারত্ব থাকলে কিন্তু একটি দেশ কোনোভাবেই এগোতে পারে না। এই সকল কাজগুলো কখন কোনো সরকার করে? যখন সে মনে করে আমি দায়বদ্ধ, আমাকে ব্যবস্থা করতে হবে সেই মানুষগুলোর জন্য। আর এই দায়বদ্ধতা আসে কোনো না কোনোভাবে একটা কন্ট্রাক্টের কারণে, যে আমি সম্মান করি, আমার সাথে তার যে একটা অফিসিয়াল রিলেশনশিপ আছে, এবং সেই রিলেশনশিপটা, ওই কন্ট্রাক্টটা তৈরি হয় ইলেকশনের মাধ্যমে। সেজন্য বাংলাদেশে ইলেকশন অত্যন্ত জরুরি।
উনিশশো একানব্বই সালে বাবা আবদুল্লাহ আল নোমানের নির্বাচনী প্রচারণার মাধ্যমে রাজনীতিতে হাতেখড়ি হয় সাঈদ আল নোমানের। এরপর থেকে জনসেবাকে রাজনীতির প্রধান কাজ বলে মনে করেন তিনি।
আমি সামাজিক প্রতিষ্ঠান তৈরি করার কাজটিকে কোনো না কোনোভাবে একটি রাজনীতির অংশ মনে করি। অর্থাৎ ওই ফেরত যাই একই কথায়, আমি সেবামূলক কর্মকাণ্ডকে, মূলত জনসেবাকে আমি রাজনীতির প্রধান কাজ বলে মনে করি একজন রাজনীতিবিদের। সেই অর্থে আমি তো রাজনীতি করছি, আমি সেভাবেই আসলে বিষয়গুলোকে দেখছিলাম।
নানা জনকল্যাণ কর্মকাণ্ড নিয়ে সক্রিয় আছেন সাঈদ আল নোমান। আগামী নির্বাচনে দল থেকে মনোনয়ন পেয়ে নির্বাচিত হলে এ আসনের মানুষের কল্যাণে নিজের নানামুখী পরিকল্পনার কথা জানান এ তরুণ রাজনীতিবিদ।
শিক্ষা, স্বাস্থ্য, তরুণদেরকে ট্রেনিং, প্রশিক্ষণ দেওয়া, যেন তারা এখন যদি এক কোটি আমাদের তরুণেরা বিদেশে কাজ করে, কেন চার কোটি করবে না? বিশেষত চট্টগ্রামের অনেক তরুণ আছে যারা মিডল ইস্টে কাজ করছে, কিন্তু সুশিক্ষিত বা সুন্দরভাবে প্রশিক্ষিতও না, সঠিক যে প্রশিক্ষণ দরকার সেটাও কিন্তু অনেকের নেই। সেই প্রশিক্ষণের ব্যবস্থা করব তরুণদের জন্য। এই কতগুলো কাজ এই শিক্ষা, স্বাস্থ্য এবং প্রশিক্ষণের জায়গা থেকে আমি আমার মনে হয় কিছু কাজ করার সুযোগ আছে, এবং আমার এই জনবান্ধব এবং জনসম্পৃক্ত এবং মানুষের জন্য যে সেবাগুলো সেগুলো আমি চালিয়ে যাব, এটি আমার লক্ষ্য।
দলীয় অনুশাসন মেনে জনগণের কল্যাণে নিজের মেধা ও যোগ্যতাকে সর্বোচ্চ কাজে লাগিয়ে রাজনীতিতে শতভাগ আত্মনিয়োগ করতে চান তরুণ এই রাজনীতিবিদ। Bijoy T V news desk.